ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে এগুলো কি দেখাচ্ছেন?
আজকে আমাদের যেগুলো ইন হাউস হয়েছে সর্বশেষ এগুলো আমরা দেখাবো।
অনেকগুলো কালার দেখা যাচ্ছে।
তার আগে আমি দুই মিনিট কথা বলে দিই, সর্বমোট দশ মিনিট ভিডিও হবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন, বেশি কথা বলবো না। আপনারা হয়তো অনেকে অপেক্ষা করছেন যে আমাদের শুক্রবারের আপডেট কই। বিল্লাল ফ্যাশন হাউসের এই সপ্তাহ শুক্রবারের আপডেট আমরা দিতে পারি নাই, যার অন্যতম কারণ হচ্ছে এই সপ্তাহে আমাদের খুব বেশি সেল ছিল, এজন্য আমরা বিজি ছিলাম, যার কারণে আমরা লাইভে আসতে পারি নাই। তো আজকে আমাদের যেগুলো এই সপ্তাহে ইন হাউস হয়েছে এগুলো আমরা এখন দেখাবো। তো ইনশাল্লাহ আর কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। তার আগে আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। তো ইনশাল্লাহ যারা আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছেন তাদেরকে আমি বলতেছি, এখনই আপনারা শীতের মাল যদি না ক্রয় করেন তো আপনাদের টাকা ডাবল হবে না। মানে সারা বছর যে কষ্টটা করতেছেন ব্যবসার আশায়, ওটা আর পাইতে আসেন না। এখন আপনারা কি করবেন, এখন আপনারা শীতের মালে ইনভেস্ট করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট ব্যবসা। এখন একটা জ্যাকেট কিনবেন মনে করেন এক হাজার টাকা, এটা দুই হাজার টাকা বিক্রি করা সম্ভব, যেটা অন্যান্য সময় প্যান্টে ইনভেস্ট করে আপনারা মাত্র ten percent twenty percent profit করছেন। এখন ফিফটি পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট ব্যবসা। ইনশাল্লাহ এই সপ্তাহে আপনার ইনহাউস কালেকশন যেগুলো হয়েছে এগুলো আমরা এখন দেখাবো। তো ইনশাল্লাহ দশ মিনিট সময় আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। আর সবাইকে আমি বলে দিচ্ছি যে আমাদের বিলাল ফ্যাশন হাউসের সাথে আপনারা যারা ব্যবসা করতেছেন দীর্ঘদিন, তারা আপনারা মনে রাখবেন অবশ্যই রিজেক্ট মাল আমরা রিটার্ন করে থাকি। আর আপনারা কোনো স্টাইল যদি না চলে সামার আইটেম আমরা পরিবর্তন করে থাকি। তো আজকে আর কথা বলবো না, আজকে কালেকশন গুলো দেখাবো। অল্প সময় ধরে আপনারা ভিডিও দেখবেন, আর স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা আমাদেরকে স্ক্রিনশট মেরে দিবেন যে কালারগুলো আপনাদের পছন্দ হয়। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন অল্প সময়ের ভিতরে।
উফ জোস,
সর্বশেষ যে জ্যাকেটটা কালেকশন হয়েছে এটা আমরা দেখাবো। এটা আটটা আটটা থেকে দশটা কালার, এটা ইনহ্যান্স হয়েছে একবার রিজনেবল প্রাইসে। হ্যাঁ, মফস্বলের ডিস্ট্রিক্ট ওয়াইজ কাস্টমার যারা আপনারা বলতেছেন একটু কম প্রাইসে জ্যাকেট কালেকশন করতে, তাদের উদ্দেশ্য হয়ে গেছে জ্যাকেট মানে বিল্লাল ফ্যাশন হাউস। এই একটা কালার দেখেন অনেক সুন্দর, আউটলুকিংটা সুন্দর। এটা আপনি এক হাজার টাকা বা বারোশো টাকা বিক্রি করলে ফিফটি পার্সেন্ট প্রফিট। আমরা ধরবো মাত্র ছয়শো টাকা। কালার পেয়ে যাবেন আট থেকে দশটা। এই একটা কালার, এটা হলো ফার্স্ট কালার, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন যাদের প্রয়োজন। বাকি কালার গুলো দেখাবে। এইভাবে কিন্তু পলি করা থাকবে প্রত্যেকটা, হুম প্রত্যেকটা এভাবে পলি করা থাকবে। আর লুকিংটা দেখেন অনেক সুন্দর লুকিং।
উফ মালগুলো খুবই জোস।
ছয়শো টাকার ভিতরে আসছে, ভালো কি জ্যাকেট দিব আপনি করে বলেন। তারপর আমি আপনাদের মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
এর মধ্যে আবার লেদারের আর্টিফিশিয়াল যে জ্যাকেট গুলো হাজার পনেরোশো টাকা সেল হয়, ওই ধরনের জ্যাকেটও পেয়ে যাবেন তিনটা কালার। হ্যাঁ, একবার এই যে ইনটেক পলি আপনাদের সামনেই খুললাম। এটা যদি আপনারা নেন ইনশাল্লাহ পাঞ্জাবি যারা সুন্নত লেবাস এবং হুজুর মানুষ ওরা ইউজ করবে, এক কালারের মধ্যে হিবি দিবি নাই।
মালটা খুবই ফ্যাশনেবল।
সামান্য একটা লোগো আছে এখানে, বুকের মধ্যে এই যে দেখেন জিপার আছে। এটা চাইলে যে কোনো পাঞ্জাবি পায়জামা অন্যান্য জিনিসের উপর ইউজ করতে পারবো। ইনার সাইডটা ব্ল্যাক কালার, তো ইনশাল্লাহ খুবই আউটলুকিংটাও ভালো, গোল্ডেন কালার। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন।
আমি সময় বেশি নিব না, আমি আগেই বলছি দশ মিনিটের ভিতরে আমি ভিডিওটা শেষ করব। আপনারা শুধু বিল্লাল ফ্যাশন হাউসের কালেকশনগুলো দেখেন। এই যে এটা দেখেন কেমন কালার, ভিডিওর কালার, এটা কিন্তু আমাদের দেশের মানুষ অনেক পছন্দ করে, কারণ আমাদের দেশের সেনাবাহিনীরা খুব জনপ্রিয় সারা বিশ্বে, খ্যাতি সম্পন্ন, এরা অনেক সুনাম অর্জন করছে। সেজন্য এই কালারটা আমাদের খুব বেশি পেপারের। ইনশাল্লাহ এটা দোকানে তুললে আপনি একশো পার্সেন্ট লাভে বিক্রি করতে পারবেন। ছয়শো টাকার মাল আপনি হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। আমি আজকে যে আইটেমগুলো দেখাবো সবগুলো একশো পার্সেন্ট লাভের ব্যবসা। হুম, এটা আপনারা দেরি করলে কিন্তু পাবেন না, এগুলা আমরা দেখাইতে পারি না, আমাদের কালেকশন হয়ে গেছে আরো আগে, আমরা এখন দেখাচ্ছি আমরা, কারণ এই সপ্তাহ খুব বিজি গেছি, শীতের ব্যবসা বিক্রি শুরু হয়ে গেছে, তো আপনারা তো বুঝতেছেন শীতের ব্যবসা তো এখন সব জায়গায় রমরমা।
ও
হ্যাঁ, কালীগঞ্জ গুলিস্তান অনেকে ফোন দিছে আমাদের মাল নাই, তা আমরা তো মাদার হোলসেলার, আমাদের থেকে গুলিস্তান নিউ মার্কেট কালীগঞ্জ আমাদের থেকে কিছু কালেকশন নেয় মিরপুর, তো ওরা ফোন দিছে ওদের মাল নাই, মাল প্রয়োজন। তো আমি চিন্তা করছি যে আমি এটা ওদেরকে একবারে না দিয়ে আমার যারা কাস্টমার আছে ডিস্ট্রিক্ট লেভেলে মোফাসলে আমি তাদেরকে দিব, পঞ্চাশ পিস একশো পিস করে ভাগ করে দিব, আপনারা নিয়ে ব্যবসাটা করেন, যেহেতু আপনারা আছেন সারা বছর আমাদের সাথে, আপনারা এই ব্যবসাটা করেন। এই যে এই কালারগুলো সবগুলো একসাথে পাবেন, আপনি যদি পঞ্চাশ পিস অথবা একশো পিস অর্ডার করেন রেশিও আকারে আপনারা যে কালার যত পিস পাবেন আমরা এগুলো দিয়ে দিব। আমাদের মালগুলো ভিতরে রুম ইন হাউস আছে, আমরা একটু পরে দেখাবো। এখানে আমি জাস্ট সব কালারের স্যাম্পল নিয়ে আসছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কিন্তু হাতার এই জায়গায় একটা অ্যাপ্লিক প্রিন্ট থাকবে, আর এখানে একটা অ্যাপ্লিক থাকবে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, আর কিছু কালার থাকবে প্রিন্টের মধ্যে। ইনশাল্লাহ আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে নক করেন, আমি হয়তো ছবি দিব। এই যে মালগুলো এইভাবে পলি করা থাকবে, দেখেন একটা আপনাদের সামনে খুলি, না তো আবার মনে করবেন যে loose loose Collection করছে, লুজ না, এই যে দেখেন সব ইনটেক পলি।
one one poly super intact.
এই যে দেখেন সেম মালটাই এর আগে দেখাইছি, আবার পলি খুলে দেখাইছি, যার কারণ হচ্ছে আপনারা বুঝেন মালটা কি কন্ডিশনে আছে। এই যে দেখেন অ্যাশ কালারটা, এটা খুবই চমৎকার একটা কালার। এই কালারটা আমাদের মধ্য বয়সের এবং সে বয়স্কদের পছন্দ হবে। এই যে দেখেন দোকানে ডিসপ্লে করলে জিনিসটা কেমন ফুটে, এটা হ্যাঙ্গারে ডিসপ্লে করবেন, আউটলুকিংটা দেখেন খুবই সুন্দর। অ্যাশ কালারের মধ্যে এখানে একটা লোগো আছে এমব্রয়ডারি ফ্যাব্রিক, এখানে একটা ফ্যাব্রিক আছে, জিপার আছে। এটা আসলে সবার জন্য কমফোর্টেবল। হ্যাঁ, এটা আপনারা দ্রুত কালেকশন করবেন, কারণ আমাদের কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, রেটও রিজনেবলের মধ্যে, ছয়শো টাকার মধ্যে জ্যাকেট। এটা কোথাও সম্ভব না বাংলাদেশে, ঢাকা শহরে শুধু বিল্লাল ফ্যাশন হাউস ছাড়া। তার মধ্যে ছয়শো টাকার মধ্যে আরো কিছু জ্যাকেট কালেকশন আছে আমাদের গত সপ্তাহ, এটা আপনারা অবশ্যই দেখছেন। এটা অল্প কিছু মাল আছে, আমি স্মরণ করাই দিলাম। এটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালার, ফুল হাতার মধ্যে, এটা বাইকাররা বেশি পছন্দ করবে। দেখেন রিপ দেওয়া আছে হাতার মধ্যে, অনেক ফ্লেক্সিবল। এই যে দেখেন খয়েরি কালার। এটার পাশাপাশি আমাদের একটা হুডি কালেকশন হয়ে গেছে, খুবই ভালো মানের। এটা যত বড় শোরুম এবং ভালো কোয়ালিটির শোরুম আপনারা এটা বিক্রি করা সম্ভব। এটা অরিজিনাল বায়ারের হুডি, এটা আপনারা কালেকশন করতে পারেন পাঁচটা কালার।
ও সেটা কিন্তু খুবই মোটা।
এটার পাশাপাশি আমাদের যে ম্যাগি জ্যাকেটটা ইনহাউস হয়েছে, ওটা আমাদের কিছু কালার আছে, আমি স্মরণ করাই দিলাম।
এটার পাশাপাশি আমাদের আরেকটা কালার আছে কিউএস এসুলিভার। অ্যাসুলিভারের মধ্যে অ্যাসুলিভারের মধ্যে আমাদের দুইটা স্টাইল আছে, যেমন নেভি ব্লুর মধ্যে এটা হচ্ছে এই পিঠটা দেখেন, এটা হলো ঘর ঘর একটা পিঠ, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই ফ্যাশনেবল।
এটা এটা আপনারা এর আগেও হয়তো অনেকে কালেকশন করছেন, যারা দেখেন নাই নতুন তারা অবশ্যই কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, এখানে যে
এটার পাশাপাশি একই প্রোডাক্টের একই বায়ার স্টাইল দুইটা, এটা আপনারা দুইটা দশ পিস অর্ডার দিলে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। জ্যাকেট মানে বিল্লাল ফ্যাশন হাউস, আপনারা ফলো রাখবেন বিল্লাল ফ্যাশন হাউস, প্রতি সপ্তাহের আপডেট শুক্রবার সন্ধ্যা পেয়ে যাবেন ইনশাল্লাহ। জ্যাকেট মানে বিল্লাল ফ্যাশন হাউস, শীতের আইটেম আমরা যে পরিমাণ কালেকশন করছি আমার মনে হয় না কোনো শপে এই পরিমাণ কালেকশন করছে, কারণ আমাদের এখানে প্রায় দুইশো থেকে আড়াইশো স্টাইলের জ্যাকেট আপনারা পেয়ে যাবেন। হুডি, ট্রাউজার, সুইম শার্ট, এক কথা boys, girls, ladies, mens, all item, summer winter. Billal fashion হাউসে আপনারা অবশ্যই একবার ভিজিট করবেন এই শীতে। আপনাদের প্রতি রিকোয়েস্ট, শীতে যদি একবার বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট না করেন তাহলে আপনারা জ্যাকেটের পূর্ণতা পাবেন না। আপনারা অন্য জায়গার থেকে হয়তো লোকালগুলো কালেকশন করতেছেন, আমাদের এখানে কিছু অথেন্টিক অরিজিনাল গার্মেন্টসের গুডস পেয়ে যাবেন। এই যে দেখেন মুড বায়ারের, এটা হচ্ছে রেড টেপ লেভেলের মুড, এটা একটা ওনাদের একটা শাখা, এটা আপনারা পেয়ে যাবেন দুইটা কালার, এই যে একটা কালার আর একটা কালার, এই যে এই দুইটা কালার মধ্যে পেয়ে যাবেন। প্রাইসও রিজনেবল আছে, মাত্র পাঁচশো টাকা আমরা দিয়ে দিব। আর আমাদের এই সনি মনের যে জ্যাকেটটা, এটা হচ্ছে চারটা কালার, এটা কিন্তু আমাদের শেষের দিকে, যারা আগে কল করবেন পাবেন। আর টমির জ্যাকেটটা এবার কিন্তু হিট, এবার দিয়ে পারতেছি না, শীত যে পরিমাণ নামছে এবার সবচেয়ে বেশি চলতেছে টমি, দেখেন খালি হয়ে গেছে। কালার স্যাম্পল সবগুলো রাখবো সেটাই পারিনি। তারপরে আপনাদের জন্য আজকে একটা অফার থাকবে, সবচেয়ে স্পেশাল অফার, এটা আমি শুরুতে বলতে পারিনি, যে ব্লেজার, যারা বিগ সাইজ ব্লেজার খুঁজতেছেন এমএনএস এর অরিজিনাল বায়ারের, এটা কিন্তু অরিজিনাল এমএনএস বায়ারের, এটা কিন্তু কপি না, হ্যাঁ এমএনএস কালেকশন অরিজিনাল বায়ারের।
ও ওয়াও, খুবই ফ্যাশনেবল।
এটা পাবেন আপনারা দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড নেভি। নেভির মধ্যে খাড়া চিকন স্টাইল থাকবে গ্রামীণ চেকের মতো, এটা অফিসিয়ালের জন্য পারফেক্ট। এটা আপনারা কালেকশন করতে পারবেন মাত্র ছয়শো টাকা, যেটা হাজার বারোশো টাকাও কিনা সম্ভব হয় না, এটা মাত্র ছয়শো টাকা আমরা দিয়ে দিব।
কি দেখা যাচ্ছে? ব্লিস্টার ভর্তি।
এটা হচ্ছে আমাদের স্টকের সবচেয়ে বড় হাউস রুমটা, এই রুমে আমাদের সব স্টক থাকে, আমরা এখান থেকে মাল ডেলিভারি দিয়ে দিই। তো ইনশাল্লাহ এই রুমে আমাদের যে হুডির বাকি কালারগুলো স্টক আছে, এই রুমটা আমি জাস্ট আপনাদেরকে আসছি দেখাইতে আমাদের মাল মালগুলো কি কন্ডিশনে আছে। দেখেন আমাদের প্রত্যেকটা মাল এরকম বিলিস্টার করা থাকবে, পঞ্চাশ পিস একশো পিস করে ওয়ান ওয়ান পলি করা। আর ট্রাউজারটা তো আসলে দেখানো হয়নি, এই জন্য চিন্তা করলাম এই রুমে এসে ট্রাউজার গুলো দেখাই। এই যে এটা অরিজিনাল অরিজিনাল ট্রাউজারের মধ্যে এই যে দেখেন এটা একটা কালার, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ও অরিজিনাল পিৎজা ইটালিয়ান।
বিল্লাল ফ্যাশন মানে আহজ হলো শীতের আমেজ। বিল্লাল ফ্যাশন মানে হচ্ছে কি শীতে শীতের আমেজ, ঈদে ঈদের আমেজ, গরমে গরমের আমেজ, মানে সামার উইন্টার অল টাইম ভরপুর সিজনাল ব্যবসা। বিল্লাল ফ্যাশন হাউসে আসলে আপনারা চলে আসবেন। যদি এই সিজনে কোনো আইটেম আপনারা খুঁজে না পান যে শীতের মাল আমরা কই পাবো ঢাকা শহরে, সোজা চলে আসবেন বিল্লাল ফ্যাশন হাউসে। আবার গরমের সময় যদি গরমের মাল খোঁজেন কই পাবেন, সোজা বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন। এই যে দেখেন, এগুলো সব ট্রাউজারের কালেকশন, সব হট কালেকশন। এগুলো আসলে আপনার এই সব কালার দিয়ে মিক্স মিক্স করা থাকবে। আপনি পঞ্চাশ পিস নিলে এরকম একটা ব্লিস্টার পেয়ে যাবেন, অথবা একশো পিস নিলে দুই ব্লিস্টার পেয়ে যাবেন। এরকম করে আপনারা মাল পাবেন। আমাদের কিন্তু প্যান্টের যে অফারটা, প্যান্টের অফারটা কিন্তু আমাদের এখনো আছে, যে ছাব্বিশশো পিস আমরা প্যান্ট ইন হাউস করছি, ওইখানে অলরেডি আমাদের দুই হাজারের মতো সেল হয়ে গেছে, আর ছয়শো পিস আছে। আপনার যে আমেরিকান ইগল দিয়ে যে প্যাকেজটা দেওয়া আছে, ওখানে আপনারা একশো বিশ পিস প্যান্ট কিনলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। আর হচ্ছে এই যে বয়েজের পেডিং যেগুলা দিচ্ছি আপনাদেরকে প্রিন্টের মধ্যে, এগুলো আট পিসের ব্লিস্টার, এরকম ব্লিস্টার করা থাকবে, যে কোনো কালার আপনারা চয়েস করবেন, আট পিস করে এরকম পেয়ে যাবেন ইনশাল্লাহ। বিল্লাল ফ্যাশন হাউসে শীতে একবার ভিজিট করবেন, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। আর যারা ব্যবসা করবেন ভাবতেছেন, আপনারা ইনশাল্লাহ ব্যবসা শুরু করে দেন। শীতের মধ্যে ব্যবসা না শুরু করলে আর সম্ভব না। এই যে আমাদের আড়াইশো টাকা দামের প্যাকেজটা, এটা কন্টিনিউ থাকে আমাদের প্রতি মাসে আমাদের কিছু না কিছু মাল এখানে।